নিরাপত্তা সহ আর্থিক ক্ষতিপূরণ ও একাধিক অভিযোগ কর্মবিরতির ঘোষণা করল হুকুমচাঁদ জুটমিলের শ্রমিকরা। আপাতত কর্মবিরতিতে কাজ বন্ধ থাকলো সমস্ত ডিপার্টমেন্টের হুকুমচাঁদ জুটমিলের।
পরে সে যেন কিছু পায়, তার ফ্যামিলি, তার তার সিকিউরিটি, তার যাতে কোম্পানি দায়িত্ব নেয় সেটা যেন করতে পারে। আর এটা যেন লিখিত দেয় যাতে সবার সবার যেন আমাদের কারোর যেন কোনো পরে প্রবলেম না হয়।
কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে,
আচ্ছা, যার মৃত্যু হয়েছে,
হ্যাঁ, এই নিয়ে আলোচনা এখনো এখনো সেরকমভাবে সমাধান কিছু হয়নি।
কি বলছে কর্তৃপক্ষ?
আমরা সেই জন্যই এখনো রয়েছি এখানে মিলে, যদি সমাধান হয় তারপরে পরবর্তী দেখা যাবে। এখন তো কিছুই সমাধান হয়নি।
ম্যানেজমেন্টের কাছে কি চাইছেন?
ম্যানেজমেন্ট করে আমরা জানিয়েছি এটাই যে কোম্পানি থেকে যে মারা গেছে সে যেন তার ফ্যামিলি যেন কিছু পায়, এইটুকু আমাদের বলা হয়েছে। এখনো তার কোনো উত্তর পাইনি আমরা।
না না, যে মারা গেছে তিনি কি স্থায়ী কি অস্থায়ী কর্মচারী ছিলেন?
তিনি উনি তিনি এক মিনিট এক মিনিট তিনি পার্মানেন্ট কর্মচারী, আমাদের সঙ্গে দু নম্বর বেচিংয়ে কাজ করতেন।
না, তিনি স্থায়ী, এখানকার স্থায়ী কর্মচারী, পার্মানেন্ট কর্মচারী।
মেশিনে আগুন লাগার পরে, আগুন নেওয়ার পরে ওনাকে স্টাফ জোর জোর সুইচ চালু করতে বলেছে। সুইচ চালু করতে গিয়ে স্পট ডেট ওনার হয়েছে। ডিসপেন্সিতে আনার পরে ওনারা তাড়াতাড়ি বডি হসপিটাল পাঠিয়ে দিয়েছে। আমরা এটাই চাই ওনার ফ্যামিলিকে কিছু অনুদান বলে দিক।
তো স্থায়ী কর্মচারীকে তো একটা পাওয়ার, একটা নির্দিষ্ট একটা পাওয়ার একটা ব্যবস্থা রয়েছে, এখানে আবার তাহলে এখানে বলতে কেন হচ্ছে?
হ্যাঁ, পার্মানেন্ট। উনি তো উনি এসআই বলতে এইটা জন্য হচ্ছে উনি স্পট ডেট আছে। স্পট ডেট মানে একটা কোম্পানির মধ্যে মারা গেলে কোম্পানির একটা দায়িত্ব আছে কিছু দেওয়ার। ইন্স্যুরেন্স তো এসআই গভর্নমেন্ট, সেই জিনিসটা পেতে বেনিফিট, এসআই বেনিফিট পেতে মিনিমাম চার থেকে পাঁচ মাস, ছ মাস, বছর লাগতে পারে, সময় লাগবে।
মানে সময় লাগবে তাতে।
কিন্তু এখন আমরা যে আপাতত ওনার ফ্যামিলি
আপনারা চাইছেন এখন দ্রুত এই মুহূর্তে কিছু দেওয়া হোক।
ফ্যামিলির
সাহায্য করা হোক।
তো মিল মানে কাদের থেকে কথা বললেন আপনারা?
আমাদেরকে কেউ কথাই বলছে না, ডেকে আমাদেরকে রিটার্ন পাঠিয়ে দিয়েছে, বলছে কোনো ম্যানেজমেন্ট
ম্যানেজার
কিছুই বলছে না, বলছে আগে চালু করো তারপর কথা হবে।
তারা বলছে আপনারা মেশিন চালু করো, তোমরা মেশিন চালু করো, আমরা দেখছি পরে।
আরে চালু কি করবো, আমরা বন্ধই করিনি তো চালু কি করব? সব মজদুর বন্ধ করেছে।
মানে কারণ কি, তারা বন্ধ করার কারণ কি?
বন্ধ করা হচ্ছে তাদের।
আজকে এক গত এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে দুজন হয়ে গেল। আমরা চাই এরম ঘটনা কম হোক, তারা কিছু পাক।
এই এই মুহূর্তে কি সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ আছে?
সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ আছে, এর মধ্যে বন্ধ ওয়ার্কার করেছে সবাই, সবাই চায় সবার জন্য ভালো হোক।
হ্যাঁ, সমস্ত ডিপার্টমেন্ট আমাদের বন্ধ করা হয়েছে, পুরো পুরো মিল আজকে আমরা বন্ধ করেছি বাধ্য হয়ে,
এখন কি পরিস্থিতি কি আছে মিলের পরিস্থিতি এখন কি আছে?
মিল এখন টোটালি বন্ধ আছে,
টোটাল বন্ধ, কেউ কোনো ডিপার্টমেন্ট কাজ কাজ চলছে
টোটাল বন্ধ আছে।
কোনো
না।
না, সবাই বন্ধ করে দিয়েছে।
কাজ চলছে না।
তো মিলের বক্তব্য কি এখন কাজ চালু করতে হবে,
হ্যাঁ, ম্যানেজমেন্ট চাইছে কাজ চালু, আমরা বলছি ঠিক আছে কাজ তো আমরা করতে রাজি আছি, উনি একটা কথা দিক আমরা চালু করে
কিন্তু আমাদের এটা
আশ্বাসন চাইছেন আপনারা,
দিচ্ছি। হ্যাঁ,
কথা দিক, হ্যাঁ, একটা লিখিত কিছু দিক না,
সেটা পাচ্ছেন না।
না, আর যা দেবেন উনি লিখিত দেবেন, একটা
লিখিত দিক, একটা লিখিত দিক যাতে আমাদের লেবারদের পরে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়,
উনি একটা নোটিশ লাগিয়ে দিক, আমি এই দিলাম, আজ থেকে কোনো মজুরে কিছু হলে এই বেনিফিটটা আমরা দেবো, মানে
আমরা দেব।
তার মানে কি তার মানে কি মজদুরদের মনে মিল বা তার কর্তৃপক্ষের সম্পর্কে বিশ্বাসে কোথাও না কোথাও ঘাটতি হয়েছে,
ব্যক্তিগত মিল দেবে না। নেই, কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ, না না,
বিশ্বাসে ঘাটতি হয়েছে। তার মানে
হ্যাঁ, কোনো বিশ্বাস নেই।
কতজন কর্মচারী কাজ করছে এখন এই মিলে কাজ করে?
মিনিমাম চার হাজার পাঁচ হাজার ছ হাজার কাছাকাছি।
ছয় সাত হাজার টাকা।
কি সমস্যা কি, আর এখানে আজকে মিল বন্ধ হলো, কি বলবেন?
এই মিলে অনেক সমস্যা আছে। এই শুধু এখানে মালিকরা মালিক হয়ে বসে, আর যারা এখানে ম্যানেজমেন্ট আছে ওরাও মালিক, ওরাও মালিক মতনই আছে। যারা ওয়ার্কার আছে ওদের নিয়ে কোনো কেউ কথা বলে না, ওদের জন্য কোনো ফ্যাসিলিটি নেই, কিচ্ছু সেফটি সিকিউরিটি নেই। এই আজকে দশ দিন মধ্যে এই দুজন মারা গেল মিলে। একটা ক্যাজুয়াল লেবার একজন মারা গিয়েছিল, সেই জন্য মারা গেছে, তাকে উচিত ট্রিটমেন্ট সময় অনুযায়ী ও পায়নি। যদি ও সময় থাকার কালীন যদি ট্রিটমেন্ট পেয়ে যেত, ওই লোকটা আজকে বেঁচে থাকতো। কালকে এমনি একটা ইলেকট্রিক শর্ট দিয়ে একজন পার্মানেন্ট যে ওয়ার্কার ছিল ও মারা গেছে। তো ওই মিলে শুধু আপনি দেখবেন এই গরমকাল আছে, কিচ্ছু ব্যবস্থা নেই। ম্যানেজমেন্ট যা সরকার থেকে একটা লেবার কমিশন থেকে বলা হয়েছে এই জিনিসটা দরকার মিলে, সিকিউরিটি সেফটি কোনো নেই, ব্যবস্থা নেই এখানে, না কোনো ডক্টর। এখানে ডক্টররাও ভাউচারে কাজ করছে আমি শুনলাম। যারা আগে কি মিলে পার্মানেন্ট ডক্টর থাকতো, এখন ডক্টর ভাউচারে কাজ করছে। তো এখানে ওয়ার্কারদের কি অবস্থা হবে? যেখানে ডক্টর ভাউচারে কাজ করছে, কোনো এখানে ডিসপেন্সারি নেই, কাউকে যদি কিছু হয়ে গেলে কোনো ব্যবস্থা নেই, তো মজদুর মারাই যাবে। তো মজদুরেরা মজদুরদের বিক্ষোভ আছে। মিল ম্যানেজমেন্টকে এখন তৎকালীন যা ব্যবস্থা মজদুরের জন্য কাজ করার জন্য দরকার ওটা করতেই হবে। আর না করলে আমাদের পার্টি থেকে আমরা আগামীকাল আন্দোলন করব, যাই মজদুরকে কিভাবে আমরা সিকিউরিটি সেফটি দিতে পারি ওর জন্য আমরা আন্দোলনে নামবো।
কর্তৃপক্ষের এই যে গাফিলতি, ভেতরে শ্রমিক মারা যাচ্ছে, কাজ করতে করতে দুর্ঘটনা ঘটছে, তারপরে সেই বডিটাকে হচ্ছে তারা পাঠিয়ে দিচ্ছে।
হুম হুম এরা তো সেই জন্য পার্টির লাইবিলিটি নিতে চাইছে না। বডি তো থাকলে অনেক দায়িত্ব নিতে হবে না। এরা চাইছে কিভাবে যেরকম রাস্তায় একটা কুকুর মারা যায় তাকে কিভাবে মানে ফেলে দেওয়া হয়, ওরকমই মজদুরকে কুকুর ভেবে নিয়েছে এরা। এরা মজদুরকে কুকুর ভেবে নিয়েছে। দেখুন, এরা মজদুরকে কুকুর ভাবে ট্রিটমেন্ট করছে এখানে ম্যানেজমেন্ট।
আপনারা ম্যানেজমেন্টের সাথে হচ্ছে এই নিয়ে কোনো কথা বলবেন?
একদম কেন বলবো না, আমরা তো দাবি করবো, আমরা মজদুরের জন্য যা করার আছে করব। এই এলাকা পুরো মজদুরের বাসাবাস এলাকা আছে, মোটামুটি দশ হাজার মজদুর এই এলাকায় বাস করে। আমি বলবো যারা শাসকই আছে, শাসকদের লোক নেতারা তো টাকা নিয়ে নিচ্ছে ম্যানেজমেন্ট থেকে, ওদের তো কোনো নেওয়া দেওয়ার নেই। কেউ আসে? কোনো শাসক যা শাসক আছে, যে এখানে সরকার আছে তৃণমূলের, কোনো এমএলএ কোনো চেয়ারম্যানকে আসা দরকার তো মজদুরের জন্য। শুধু ভোটের সময় আসবে ওরা ভোট চাইতে, তারপরে আসবে না। লোকের প্রাণহানি হচ্ছে, কারো কিছু এখানে সবাই ঘুমিয়ে আছে। তো আমরা আন্দোলন করব আর করছি মজদুরের জন্য যা করতে হবে। আগামীকালে আমরা রেডি আছি, এদের নামবো। আর মিলের ম্যানেজমেন্ট উপর আমরা এফআইআরও করবো কি এনাদের লোক মারা যাচ্ছে, কিছু ব্যবস্থা নেই, সব টাকা পয়সা এরা যা আছে সব খেয়ে নিচ্ছে এরা।
আপনার নাম?
আমার নাম অমিত চৌবে।